10 দিন তো আরো বেশি ছিল, যেই 10 দিনের আজকে প্রথম দিন। বড় বরকতময় মাস ছিল। কিরকম বরকতময়, তার রাতগুলার কসম আল্লাহ নিজে খাইছেন। আল ফজরি ওয়া লায়ালিন আশর, 10 রাত্রের কসম আল্লাহ খাইছেন। ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর, প্রত্যেকটা দিনের আল্লাহ কসম খাইছেন। 10 তারিখের কসমও আছে যেটা জোড়, আরাফার দিনের কসমও আছে যেটা বেজোড়, 9 তারিখে আরাফা হয়। বড় বরকতময় মাস ছিল এটা। জানিও কম, মানিও কম, অথবা জানি মানি না। না মানার কারণ হলো মহব্বত নেই। মহব্বতের মাত্রা মুখ দিয়া বলি আল্লাহকে ভালোবাসি। আল্লাহকে যদি ভালোবাসি তাহলে আল্লাহর নাফরমানি করি তো করি কি করে? আল্লাহকে ভালোবাসার অর্থ তো এটা না যে ভালোবাসার পাত্রের বিরোধিতা করা হোক, না, ভালোবাসা এটাকে বলে না। এই জন্য এক বাচ্চা, এক পুরুষ, এক মহিলা দুনিয়াকে দেখায়া দিয়েছেন কোরবানি কাকে বলে। এই জন্য এক বাচ্চা, এক মহিলা, এক পুরুষ আমাদেরকে কোরবানি শিখাইছে। জিলহজ মাস এত বরকতময় শুধু শুধু হয় নাই, অনেকগুলা কারণে হয়েছে। তো কোরবানি সম্ভব ওই সময়, ত্যাগ ওই সময় সম্ভব। এটাও একটা ত্যাগ যে পাইল না বিষের বোতল দিয়া জান দিয়া দিল, মিলল না তো গলায় ওড়না লাগায়া জান দিয়া দিল, মিলল না তো রশি লাগায়া জান দিয়া দিল। ওইখানে একটা ভালোবাসার মাত্রা ছিল, যেই মাত্রায় তাকে ওইখানে উঠেছে। আজকে আমাদের আল্লাহ আল্লাহ রসুলের সাথে ভালোবাসার মাত্রা নাই। এই মাসটা হলো কোরবানির মাস। কোরবানি ভালোবাসার উপরে নির্ভরশীল, ভালোবাসার মাত্রার উপরে। যে যত বেশি ইব্রাহিম আলাইহিস সালাম ভালোবাসছেন বিদায়ী, ভালোবাসার পাত্রকে কেউ হাতছাড়া করতে চায় না, হাতছাড়া হলে জান রাখতেও চায় না, এটাই প্রমাণ আছে। এর জন্যই কাহিনী তৈরি হয়েছে। লাইলি বলেন আর মজনু বলেন, শিরি বলেন আর ফরহাদ বলেন, সমস্ত কাহিনী এই জন্যই তৈরি হয়েছে। ভালোবাসার প্রবলতা ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ভালোবাসা দেখাইছেন যে আল্লাহকে কতটুকু ভালোবাসে।
নইলে বাচ্চা হয় না, হয় না, হয় না, হয় না, বুড়া বয়সে হইছে আর হুকুম আসছে, রাইখা আসো আরদা গায়রা জি জারাইন ইন্দা বাইতিকাল মুহাররম, রাইখা আসো। কোথায় ফিলিস্তিন, কোথায় মক্কা, ওইখানে রাইখা আসো। আবার রাইখা আসবা, দাঁড়াইতেও পারবা না, রাখবা আর ফিরবা, রাখতেছে আর ফিরতেছে, দৃষ্টান্ত দেখাইছে। তো ভালোবাসার মাত্রার উপরে নির্ভর করে কোরবানি। হ্যাঁ, শুধু পশু জবা করার নাম কোরবানি না, হ্যাঁ এটা কোরবানির অন্তর্ভুক্ত, কিন্তু ওটাও ভালোবাসার উপরে নির্ভর করে, ভালোবাসার উপরে নির্ভর করে ভালোবাসার মাত্রা কতটুকু। এই জন্যই কথা শুরু এখান থেকে ছিল যে ভালোবাসার মাত্রার উপরে নির্ভর। ইব্রাহিম আলাইহিস সালাম ভালোবাসার মাত্রা দেখাইছে, হাজেরাও দেখাইছে। যখন রাইখা চলে যেতেছে তো জিজ্ঞাসা করছে, এইখানে কেন, কি দোষ করলাম এইখানে, তোমার ইচ্ছা না আল্লাহর হুকুম? তো তৃতীয়বার বলছে আল্লাহর হুকুম। ওই জায়গা আমি চিনি যেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে দাঁড়ায় হাজেরা জিজ্ঞাসা করছে, থাকলে দেখাইতে পারতাম আপনাদেরকে। এখন বাস স্টেশন হয়ে গেছে, মক্কার বাস স্টেশন, কুদাই বলে এটাকে, কুদাই, ওটা বাস স্টেশন। ওই পর্যন্ত হাজেরা গেছে পিছে পিছে। ওই জায়গা আমি চিনি যেখান থেকে পর্যন্ত হাজেরা যায় জিজ্ঞাসা করছে। এখন ওটার নাম হইল কুদাই, ওইখানে বাস স্টেশন, ওই পর্যন্ত গেছে এই মহিলা। তো চতুর্থবারে বলছে আল্লাহর হুকুম, হাজেরা আল্লাহর হুকুম। বলছে তাইলে যেতে পারো, যদি মালিকের হুকুম হয় তো মালিক বিনষ্ট করবে না, মালিক পালবে আমাদেরকে। আল্লাহ পাইলা দেখাইছেন। ছেলেও কোরবানি দিছে, কেমন কোরবানি, জবা করতে নিয়ে যাইতেছেন আর বলতে বলতে তোমাকে জবা করব। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। 6 বছর ছেলের অভিমত নিতেছে, তোমার অভিমত কি? ছেলে এরকম। প্রবাদ বাক্য তো এমনি হয় না যে গাই গুণে তার বাছুর ভালো, দুধ গুণে তার ঘি। প্রবাদ বাক্য এমনি হয় না, জানেন আপনারা এই প্রবাদ বাক্য? গাই গুণে তার বাছুর ভালো, বাছুর চিনেন? বাচ্চা, বাই গুণে তার বাছুর ভালো, দুধ গুণে তার ঘি। যেমন দুধ হয় এমন ঘি হয়। বাপ যেরকম, মা যেরকম, ছেলেও এরকম। ছেলে বলতেছে ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যা হুকুম করো, তুমি ভাবছো আমি বিচলিত হব? না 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 না, বরং হাসতে ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে হাসো কেন? বলছে আজকে ঈদের দিন, একটু পরেই দুনিয়ার থেকে বিচ্ছেদ ঘটবে, জান্নাত মিলবে, দুনিয়ার চেয়ে জান্নাত উত্তম। একটু পরেই তোমার থেকে মার থেকে বিচ্ছেদ ঘটবে আর আল্লাহ মিলবে, তোমাদের চেয়ে আল্লাহ উত্তম।
সত্য এটাই, ভালোবাসার প্রমাণ এটা। তো বড় মুবারক মাস ছিল, মুবারক মাস আছে, পায়া গেছি আমরা। কিন্তু মেরে দোস্ত, ওই যে বললাম না, শুরুতে আবার যেতে হবে। ভালোবাসার মাত্রা প্রমাণ করে কোরবানি, কে কতটুকু দিতে পারে, ভালোবাসার মাত্রা প্রমাণ করে। একটা হলো মুখে মুখে বলা, আর একটা হলো বাস্তবে ভালোবাসা। এটারও একটা মাত্রা আছে, যার কারণে মানুষ ইতিহাস গড়তে পারে, যার কারণে মানুষ বিষের বোতল নিতে পারে, যার কারণে ওড়না গলায় পেঁচায় ঝুলতে পারে, যার কারণে রশি গলায় লাগায় ঝুলা যেতে পারে, আত্মহত্যা করতে পারে। আল্লাহর সাথে ভালোবাসার উপরে কোরবানির সম্পর্ক। ভালোবাসা, রাগ হেন না, আমাদের অনেকে আছে তো কোরবানি আল্লাহ ওয়াজিব করছে, কোনো মতে একটা করলেই হয়, কোনো মতে একটা করলেই হয়। আমরাও ফতুয়া দিই, কোনো মতে একটা করলেই, হ্যাঁ কোনো মতে একটা করলে হয়, আমি মানি। কিন্তু ভালোবাসা এটা দাবি করে না। ভালোবাসা দাবি করে ভালোবাসার পাত্র কোন ব্র্যান্ড চায় ওইটা দেওয়া। দুনিয়ার ব্যাপারে তো দেখেন ভালোবাসার পাত্র কোন ব্র্যান্ড চায়, মনে হয় বোঝেন নাই। যার সাথে ভালোবাসা সবসময় জিজ্ঞেস করে তোমার পছন্দ বলো, কি হ্যাঁ বলেন না, বলেন না, হ্যাঁ বুড়া হয়ে গেলে কি হইব, ঠিক না? দাড়ি পাইকা গেলে কি হইব, এখনো তো জিজ্ঞেস করেন, ঠিক না? তোমার পছন্দ বলো, তোমার পছন্দ কি? আজ পর্যন্ত আল্লাহকে জিজ্ঞেস করছি যে আল্লাহ আপনার পছন্দ কি, আল্লাহর পছন্দ কি? আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছি আপনার পছন্দ কি? বলবেন আল্লাহকে কোথায় পাবো, রসুলকে কোথায় পাবো। এই জন্যই ওনারা অনেক আগে বইলা দিয়া গেছেন আমাদের পছন্দ এটা, আমাদের পছন্দ এটা। যদি মানুষ পছন্দ আল্লাহর পছন্দ হিসাবে দিতেন কোরবানি, তাহলে কোনোদিন না ক্রেতা ঠকতেন না বিক্রেতা ঠকতেন। ক্রেতাও কোনোদিন ঠকার প্রশ্ন ছিল না, আর যে বিক্রি করতেন সেও কোনোদিন ঠকার প্রশ্ন ছিল না, সেও ঠকতো না, তারও ঠকার প্রশ্ন ছিল না। আপনি ভালো মতো অ্যানালাইসিস করেন, আমার কথা সত্য হবে। বিক্রেতাও কোনোদিন ঠকবে না, আর ক্রেতাও কোনোদিন ঠকবে না। কেন এনে মধ্যখানে ভালোবাসা কি? হ্যাঁ, এখানে মধ্যখানে পছন্দ, আমার না আল্লাহর পছন্দ, আমার না আল্লাহর পছন্দ। ভালোবাসা যখন হয় না, তখন ক্রেতাও ঠকে না, বিক্রেতাও ঠকে না।
ক্রেতাও ঠকে না, বিক্রেতাও ঠকে না, এখানে তো মধ্যখানে ভালোবাসা। তো আজকে যদিও মাস বড় গুরুত্বপূর্ণ, কোরবানির মাস, যেটা আমাদেরকে শিখায় গেছেন আবুনা ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাবা, উনি আমাদেরকে শিখায় গেছেন কোরবানি কাকে বলে। ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। উনি আমাদেরকে শিখায় গেছেন কোরবানি কাকে বলে, এটা ভালোবাসার উপর। এক বাচ্চা শিখাইছেন, এক নারী শিখাইছেন, এক পুরুষ আমাদেরকে শিখাইছেন কোরবানি কাকে বলে। ওই জন্য বাবার সময় বড় বরকতময় মাস, আসেন কাজে লাগাই। কোরবানির মাস, আসেন কোরবানি কাকে বলে এটা শিখি, উঠি, তাহলে কাজে দিবে, কাজে দিবে তখন ইনশাআল্লাহ কাজে দিবে। এই জন্যই তো বলা আছে, আমল তো আমল। আপনার গরু যতটুকু ওজন দিয়া কিনবেন এখন 70 গুণ বাড়ায়া মিজানের পাল্লায় উঠাবে। আপনি 200 কেজি কিনলে 70 দিয়া পূরণ দেন, কত হয়? কত কেজি ওজন হবে মিজানের পাল্লায়? মিজানের পাল্লায়, এমনকি তার পেশাব পায়খানা পর্যন্ত মিজানের পাল্লায় উঠে। কিন্তু ভালোবাসা মধ্যখানে থাকতে হবে, ভালোবাসা, হ্যাঁ, ভালোবাসা মধ্যখানে থাকতে হবে যে আল্লাহকে ভালোবাসা করতেছে। আল্লাহ আমাদের সবাইকে বুঝারও তৌফিক দেখ, আর এই 9-10টা দিন কাটানেরও তৌফিক দেখ। তারপরে আসবে আইয়ামে তাশরিক, 9 তারিখ ফজর থেকে শুরু হবে, 13 তারিখ আসর পর্যন্ত। প্রত্যেক নামাজের ভিতরে, প্রত্যেক নামাজের পরে তকবীর পড়া ওয়াজিব, একবার পড়া চাই। আর সারাটা দিন হায় হায় 700 গুণ বাড়ায় দিবে আল্লাহ। যেই তসবিহ পড়বো, সুবহানাল্লাহ একবার পড়বো, ফেরেশতারা 700 লেখবে। কত? হ্যাঁ, 100 বার পড়লে কত লিখবে? হ্যাঁ, আরে 700 দিয়ে গুণ দেন না, 100 বার পড়লে দূর কত? 70,000। 1000 বার পড়লে, পড়েন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়েন, আল্লাহ রসুলের হুকুম। যেটা সারা জীবনে দৌড়ে পার হইতে পারবেন না, এই 10 দিনে পার হয়ে যাওয়া যাবে। যা সারা জীবনের বিনিময়ে সম্ভব না, ওটা 10 দিনের বিনিময়ে সম্ভব। এই জন্য তো আল্লাহ এই সুযোগ আমাদেরকে দিয়েছেন, এই উম্মতের উপরে দয়া করার সুযোগ দিয়েছেন। দয়ার সমস্ত স্মৃতিগুলা, এটাই দয়ার স্মৃতি যে এক 10 দিনকে আল্লাহ কেন 10 বছর বানাইলেন, 10 দিনকে প্রত্যেক রাতকে কেন 83 বছর 4 মাস বানাইলেন। এটা দয়া, ভালোবাসা, স্নেহ, মমতা। শুধু শুধু তো চিৎকার দেন নাই, আল্লাহ চিৎকার দিয়া বলতেছে ইন্নী লাকা মুহিব্বা।